বন্ধুরা, হাতে সময় কম আর খুব জোর খিদে পেয়েছে, তাহলে ঝট করে তৈরি করে নাও বেগুনের এই রেসিপিটি। এতে এতই স্বাদ হয় যেটা দিয়ে ভাত, রুটি যে কোনো কিছু চেটে পুটে খেয়ে ফেলতে পারবে এবং সময় খুব কম লাগবে। আর বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু আঙুল চেটে পুটে খাবে। তো সবার প্রথমে একটি কড়ার মধ্যে 2 গ্লাস জল দিয়ে দেবে। সেটি গ্যাসে বসিয়ে দেওয়ার পর একটি বেগুন নেবে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে গোটা বেগুনটা। তারপর মাঝখান থেকে চিড়ে দেখে নেবে বেগুনের মধ্যে কোনো পোকা আছে কিনা। তাহলে সেই বেগুনটা সেই জায়গা থেকে বাদ দিয়ে বেগুন এইরকমভাবে চার ফালি করে নিয়ে বেগুনটা আমরা জলে দিয়ে দেবো। তো এইভাবে দেওয়ার পর তারপর দুটো ছোট সাইজের টমেটো দেবে, বড় টমেটো হলে একটা দেবে, আর কিছু কাঁচা লঙ্কা দেবে, যতটা ঝাল খেতে চাও সেই অনুযায়ী। আর দেবে 1 কাপ মতন কড়াইশুঁটি ছাড়ানো। সমস্ত কিছু জলে দেওয়ার পর গ্যাস অন করে দিয়ে এটা আমরা কিছুক্ষণের জন্য সেদ্ধ করব ঢাকা দিয়ে। বেশি সময় লাগে না, মাত্র 5 মিনিটের মধ্যেই দেখবে জল ফুটে এই সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। দেখো এখানে সবজিগুলো সেদ্ধ হয়ে আসছে অলমোস্ট। তো আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম এটাকে। 2 মিনিট আগে আমি খুলেছিলাম, 2 মিনিট পর আবার খুললাম। মোটামুটি আমার 4 মিনিটের মধ্যে এগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখো। তো এইবার গ্যাস অফ করে দেওয়ার পর আমরা ছেঁকে জল থেকে এগুলো তুলে নেব। তো এইভাবে জল থেকে ছেঁকে এগুলো তুলে নেবে। আর এখন তো শীতকাল, ঝট করেই দেখবে সব ঠান্ডা হয়ে যায়। তাই একটি ছড়ানো থালার মধ্যে এগুলোকে আমরা সমস্ত কিছু তুলে নেব জল থেকে ছেঁকে। তো সমস্ত সবজি দেখো এখানে জল থেকে ছেঁকে আমি তুলে নিচ্ছি। তো এখানে সব সবজি আমি তুলে নিয়েছি। এবার এই খোসাগুলো আমাদের ছাড়িয়ে ফেলে দিতে হবে। তো এখানে টমেটোর গায়ে যে খোসা আছে এবং বেগুনের যে ডাঁটা আর লঙ্কার ডাঁটাগুলো, এগুলোকে ছাড়িয়ে ফেলে দেবে। তো যেহেতু এগুলো সেদ্ধ করা, তাই খুব তাড়াতাড়ি কিন্তু এই খোসাগুলো ছাড়ানো যাবে। তো বেগুনের ডান্ডি আর লঙ্কার ডান্ডিগুলো বাদ দিয়ে দেওয়ার পর এবার এটা যেহেতু ছড়ানো থালায় আছে তাই ঝট করে ঠান্ডা হয়ে গেছে। এবার এই সমস্ত কিছুকে আমরা হাত দিয়ে একটু মেখে নেব। তবে কড়াইশুঁটিগুলো হাত দিয়ে মাখবে না, শুধু এই টমেটো, লঙ্কা আর বেগুনটা আমরা হাত দিয়ে অথবা একটি চামচ অথবা হাতার সাহায্যে একটুখানি এইভাবে মেখে নেবো আমরা। তো এইভাবে দেখো এগুলো সব মেখে নিলাম।
বেগুন আর টমেটো মাখা হয়ে গেলে এরপর একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে একদম এর মধ্যে দিয়ে মিশিয়ে নেবে এইভাবে। তো ভালো করে দেখো পেঁয়াজটাও আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমরা একটি কড়ার মধ্যে 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে দেবো। 2 চামচ সর্ষের তেল দিয়ে এটি একটু গরম হতে দেবে। তো যতক্ষণ সর্ষের তেল গরম হবে ততক্ষণ কিছু রসুনের কোয়া ছাড়িয়ে নেবে। তো এখানে আমি কিছু রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি। গোটা গোটা রসুনই আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই রসুনগুলোকে একটু লালচে হওয়া অবধি আমরা এই তেলের মধ্যে ভেজে নেব। আঁচটা মাঝামাঝি রেখে রসুন ভাজা হয়ে গেলে হাফ চামচ ধনের গুঁড়ো দেব, হাফ চামচ জিরে গুঁড়ো দেব, দিয়ে এটাকে একটুখানি ভেজে নেব। আর তারপরে এর মধ্যে দেব আমরা হলুদের গুঁড়ো। এবার এই মশলাটা আগে ভালো করে একটুখানি ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর একটু ভাজা হলে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর এর মধ্যে দেবো আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা সুন্দর আসবে আর লঙ্কার একটা ফ্লেভার আসবে, অথচ ঝালটা কম হবে। একটু লঙ্কার গুঁড়োটা নাড়িয়ে চাড়িয়ে নিয়েই বেগুন মাখাটা আমরা দিয়ে দেবো এই মশলার মধ্যে। দিয়ে এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে এবার ফ্রাই করব। এই সময় স্বাদ মতন আমি নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে এটাকে ফ্রাই করবে আস্তে আস্তে। তো মাঝামাঝি আঁচের মধ্যে ফ্রাই করবে এইভাবে। আর একটু নাড়াচাড়া হয়ে গেলে এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতন কাসুরি মেথি। হাতে একটুখানি এইভাবে গুঁড়ো করে নিয়ে কাসুরি মেথি ছড়িয়ে দেবে। দিয়ে এবার এটাকে আবার একটুখানি ফ্রাই করবে। অপূর্ব সুন্দর গন্ধ ছাড়ছে, ভীষণ লোভনীয় গন্ধ ছাড়ছে এটা থেকে বন্ধুরা। তারপর একটুখানি ধনে পাতা কুচি এর মধ্যে ওপর থেকে ছড়িয়ে দেবে। ব্যাস, দিয়ে আবার এটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফ্রাই করে নেবে। এটা ভাত, গরম গরম ভাত অথবা রুটির সাথে দুর্দান্ত লাগে খেতে বন্ধুরা। একবার হলেও বেগুনের এই রেসিপিটি ট্রাই করে দেখো, কারণ এই শীতে কড়াইশুঁটি, বেগুন, টমেটো সব কিছুই কিন্তু পাবে। তাই এই রেসিপিটি একদিন না খেলেই নয়, একবার খেয়ে দেখো। একদিন যদি এই বেগুনের রেসিপিটা খাও তোমাদের মনে হবে বারে বারেই বানাই এটা, এতই স্বাদ লাগে। দেখো বন্ধুরা, ব্যাস ঝটপট এটা নাড়িয়ে চাড়িয়েই রেডি হয়ে গেল। এটা দুর্দান্ত অসাধারণ লাগে খেতে, এত ভালো লাগে যে বাচ্চা বড় প্রত্যেকে কিন্তু চেটে পুটে খেয়ে নেয়। খুবই মুখরোচক বেগুনের এই রেসিপিটি। তাহলে বন্ধুরা এই শীতে বেগুন একবার এইভাবে খেয়ে দেখো, কেমন খেলে আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের এই রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করব তোমাদের সাথে নতুন একটি লোভনীয় রেসিপি নিয়ে। তাহলে ততক্ষণের জন্য টাটা।